পাঁচ ওয়াক্ত নামাজ আপনার উম্মতেরা পড়তে পারবে না, কারণ তারা কেউ পাবে ষাট বছর, কেউ পাবে সত্তর বছর, বড় জোর আশি বছর, নব্বই বছর, একশো বছর, এর উপরে তো সবাই হায়াত পাবে না। পাঁচ ওয়াক্ত নামাজ তাদের জন্য কঠিন হয়ে যাবে। যান গো, আল্লাহকে গিয়া বলেন আল্লাহ তাআলা যেন আপনার আরো কিছু নামাজ কমায় দেয়। আমার হাবিব মনে মনে চিন্তায় পড়ে গেলেন, আমি নয়বার গেলাম, আল্লাহ তাআলা পাঁচ পাঁচ করে পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ কমায় দিলেন। এবার যদি আমি আরেকবার যাই, আল্লাহ যদি ওই পাঁচ ওয়াক্ত নামাজও কমায় দেয়, আমি আমার গুনাহগার উম্মতদের জন্য কি নিয়ে যাব? আল্লাহ রাসূল যখন চিন্তা করতেছেন, ভাবতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে বললেন, ও জিব্রাইল, যাও রে যাও, আমার হাবিবের কাছে যাও, আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুকে গিয়া বলো কোনো টেনশন করতেন না, কোনো চিন্তা করতেন না, কোনো পেরেশানি যেন না করেন। আমার হাবিবকে গিয়া বলো তার উম্মতেরা যদি ওই পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়তে পারে, খালিস নিয়তে পড়তে পারে, সঠিকভাবে পড়তে পারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে তাদের আমলনামায় পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দিয়া দিব। আসিল কত? পঞ্চাশ ওয়াক্ত, আর পাইলাম কত? পাঁচ ওয়াক্ত সওয়াব কত ওয়াক্তের? পঞ্চাশ ওয়াক্তের। এখন এই সুবর্ণ অফার পাইয়াও যদি আমরা নামাজ না পড়ি, তাহলে পঞ্চাশ ওয়াক্ত নামাজ এখনও যদি এই অবস্থা হয়, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলে কি অবস্থা হইত? ও ভাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য দুনিয়ার মধ্যে তাইফের মধ্যে মায়ের খাইছেন, রক্ত জড়াইছেন কালেমার জন্য, ইসলামের জন্য, নামাজের জন্য, রোজার জন্য, এই সমস্ত জিনিসের জন্য। এখন আমরা যারা রাসূলের খাঁটি সুন্নি দাবি করি, খাঁটি মুসলমান দাবি করি, যদি আমরা রাসূলের এই পাঁচ ওয়াক্ত নামাজ রীতিমতো সিস্টেম মতো, রাসূলের তরিকা মতো, আল্লাহর বিধান মতো পড়তে না পারি, তাহলে জিন্দিগি ভর নামাজ পড়ব, সুদ খাইব, নামাজ পড়ব, ঘুষ খাইব, নামাজ পড়ব, জমিনে গিয়ে আরেকজনের আল খাইটটা নিজের জমিন বাড়াইব, এই নামাজে কোনো লাভ হবে না।